আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজানের পরে প্রথম মুহূর্তে জুমার মসজিদে আসার তৌফিক দিয়েছেন, সকলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সামনে ঈদ আসতেছে, যেহেতু জুমা আর নাই, ইনশাল্লাহ আজকে ঈদের দিন কি করণীয় বা ঈদের ইতিহাস কি, ঈদ কি বা কেন, উক্ত বিষয় নিয়ে আমি ইনশাল্লাহ আপনাদের সম্মুখে কিছু আলোচনা করার চেষ্টা করব। ঈদ, ঈদুন এটা আরবি শব্দ। ঈদ শব্দের অর্থ হলো ফেরত আসা, ফিরে আসা। ঈদ শব্দের অর্থ কি? ফিরে আসা। আমাদের যাদের বয়স আশি বছর, নব্বই বছর, আমরা কি ঈদ কি একবার পেয়েছি নাকি অনেকবার পেয়েছি? যাদের বয়স এক বছর তারা দুইবার পেয়েছে, এইভাবে যাদের বয়স চল্লিশ বছর তারা আশি বার পেয়েছে। যেহেতু এই ঈদটা বারবার ফেরত আসে, প্রতি বছরে দুইবার করে আসে। একজন ব্যক্তি যত দিন জীবিত থাকতেছে প্রতি বছরে ঈদকে দুইবার ফেরত পাচ্ছে, ঈদুল ফিতির, ঈদুল আজহা। যেহেতু ঈদটা প্রতি বছরেই ফেরত আসতেছে, এই জন্য ঈদকে ঈদ বলা হয়। ঈদ শব্দের অর্থ কি? তাহলে ঈদ শব্দের একটা অর্থ আমরা জানলাম ফেরত আসা। ঈদ যেহেতু ফেরত আসে, এই জন্য ঈদকে ঈদ বলা হয়। ঈদ শব্দের আর একটা অর্থ হলো আনন্দ। ঈদ শব্দের অর্থ কি? আনন্দ। ঈদের আনন্দটা কাদের জন্য বা ঈদের দিনকে কেন আনন্দের দিন বলা হয়, এর কারণ কি? ঈদের দিনকে এই জন্যই আনন্দর দিন বলা হয় কারণ ঈদের দিন আল্লাহ রব্বুল আলামিন উজরাত দান করেন, বিনিময় দান করেন। সুবহানাল্লাহ। যেমন দেখেন, আপনি চাকরি করেন, এক মাস চাকরি করার পরে আপনি একটা স্যালারি পাবেন না। আপনার বেতন যদি দশ হাজার টাকা হয় বা বিশ হাজার টাকা হয়, তাহলে আপনি একটা মাস পরে যেদিন এই স্যালারিটা পাবেন, এই বিশ হাজার টাকা হাতে পাবেন, সেদিন ভালো লাগে কি লাগে না? যাদের সন্তানরা বিদেশ থাকে, যেই দিন একটা মাস চাকরি করার পরে, পরিশ্রম করার পরে যেদিন বেতনটা বাড়িতে পাঠায়, পিতা হোক বা যেই হোক, এই টাকাগুলো যে উঠাইতে যায় তার কাছে ভালো লাগে কি লাগে না? আপনি জমিতে ফসল বুনছেন, ফসলটা যখন কেটে আনবেন বা বাজারে বিক্রয় করতে নিয়ে যান, বিক্রয় করে আপনি কিছু কি পাবেন? বিনিময় পাবেন। ওই দিন ভালো লাগে কি লাগে না? ভালো লাগে। ঈদ মানে আনন্দ। আনন্দ দ্বারা উদ্দেশ্য হলো ঈদের দিন আল্লাহ রব্বুল আলামিন যারা রমজান মাসের রোজা রাখলো, যারা রমজান মাসের তারাবি পড়লো, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বিনিময় দান করেন। সুবহানাল্লাহ। তাহলে ঈদের খুশিটা কাদের জন্য? যারা রমজান মাসের রোজা রাখে নাই তাদের জন্য নাকি?
ঈদের খুশিটা তাদের জন্য যারা রমজান মাসের তারাবির নামাজ পড়ে না তাদের জন্য। তাহলে ঈদের খুশিটা কাদের জন্য? যারা রমজান মাসের রোজাও রাখলো, রমজান মাসের তারাবিও পড়লো, এদের জন্য হলো আল্লাহ ঈদের দিন রেখেছেন, খুশির দিন রাখছেন। কিন্তু আমাদের সমাজের ভিতরে দেখা যায় যারা রোজা রাখে না, যারা তারাবির নামাজ পড়ে না, তাদের জন্য ঈদটা বেশি আনন্দের মনে হয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ঈদ তো তাদের জন্য আনন্দের বিষয় না, ঈদ তো মুসলমানদের জন্য, যারা রোজা রাখছে, যারা তারাবির নামাজ পড়ছে, তাদের জন্য ছিল ঈদ, তাদের জন্য ছিল না। তাদের জন্যই তো ঈদ ছিল, খুশির দিন ছিল, কারণ বিনিময় দেওয়া হবে। ঈদের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলো মাফ করতে থাকবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ঈদের দিন তিনি ঘরের দরজাগুলো বন্ধ করে কান্না করতেছেন। তার ওই মহল্লার লোকেরা খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে চলে গিয়েছে, ঘরের দরজায় আওয়াজ করতেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু ঘরের ভিতরে কান্না করতেছেন। অনেকক্ষণ আওয়াজ করার পরে ওমর রাদিয়াল্লাহু আনহু কান্না মুছতে মুছতে তিনি দরজার সামনে উপস্থিত হলেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করল, ওগো খলিফাতুল মুসলিমিন, আজকে ঈদের দিন, খুশির দিন, ও খলিফাতুল মুসলিমিন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অর্ধ পৃথিবীর বাদশাহী দান করছেন, খলিফা বানাইছেন। ও খলিফাতুল মুসলিমিন, আপনি কেন কান্না করতেছেন? খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আমি কান্না করতেছি এর কারণ হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা রমজান মাস পেয়ে জীবনের গুনাহগুলো মাফ করাইতে পারলো, ঈদের দিনটা তো তাদের জন্য খুশির দিন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর হাবিব তো তিন ব্যক্তির ধ্বংসের ব্যাপারে বলে গিয়েছেন, তিনি বদদোয়া করেছেন। আমি ওমর রাদিয়াল্লাহু আনহু তো নিশ্চিত বলতে পারবো না ঈদের দিন আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দিয়েছেন, এই জন্য আমি ওমর রাদিয়াল্লাহু আনহু ঘরের দরজা বন্ধ করে চোখের অশ্রু দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে গুনাহগুলো মাফ করাইতেছি। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে তার কর্মচারীরা বলল, ওগো খলিফাতুল মুসলিমিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দুনিয়ার মুখে বলে গিয়েছেন, লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা ওমর, আল্লাহ যদি আমি মুহাম্মাদের পরে কাউকে নবী হিসেবে দুনিয়ার ভিতরে পাঠাইতো তাহলে ওমর তোমাকে পাঠাইতো। তোমার অবস্থা যদি এমন হয় তাহলে আমাদের অবস্থা কেমন? ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি এমন ভাবে কান্না করতেন ঈদের দিন, কারণ ঈদের দিন তো আল্লাহ রব্বুল আলামিন খুশির ঘোষণা দিয়েছেন, ক্ষমার ঘোষণা দিয়েছেন।
ওমর রাদিয়াল্লাহু আনহুর ভিতরে কেমন তাকওয়া ছিল? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ঈদের দিন তার বিবি বলতেছে, ওগো খলিফাতুল মুসলিমিন, ওগো স্বামী, আমাদের সন্তান আজকে ঈদের দিন তাদের পরনে নতুন কোনো পোশাক নাই, আপনি কি তাদের জন্য নতুন পোশাক কিনে দিতে পারেন না? সকলের সন্তানেরা তো নতুন পোশাক কিনতেছি। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন, বিবি গো, আমি যে খিলাফত চালাই, আমি অর্ধ পৃথিবীর বাদশা হতে পারি, কিন্তু বাইতুল মাল থেকে আমাকে যে পরিমাণ অর্থ দেওয়া হয়, এই অর্থ দিয়ে আমার জীবন যাপন করতে কষ্ট, আমি তাদের জন্য কিভাবে পোশাকের ব্যবস্থা করব? আল্লাহু আকবার। স্ত্রী কান্না করতেছেন আর বলতেছেন, আপনি অর্ধ অর্ধ জাহানের বাদশা, আপনি না খলিফাতুল মুসলিমিন, আজকে ঈদের দিন আপনার সন্তানদের মন খারাপ, আপনি কি অগ্রিম অ্যাডভান্স কিছু টাকা আনতে পারেন না? আপনাকে তো বাইতুল মাল থেকে প্রতি প্রতি মাসে কিছু পরিমাণ টাকা দেওয়া হয়, আপনি কি বাইতুল মাল থেকে কিছু পরিমাণ অগ্রিম টাকা আনতে পারবেন না আজকে ঈদের দিন আপনার সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য? খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু স্ত্রী যখন অনেকভাবে বুঝাইলেন, তিনি একটা চিঠি লিখলেন, বাইতুল মালের দায়িত্ব আছে, অর্থমন্ত্রী যে আছে তার কাছে চিঠি লিখলেন, আমাকে কি একটা মাসের অগ্রিম স্যালারি দেওয়া যায়, ভাতা দেওয়া যায়? ওমর রাদিয়াল্লাহু আনহুর চিঠি যখন চলে গেল, যখন এই চিঠিটা পৌঁছে গেল অর্থমন্ত্রীর কাছে, অর্থমন্ত্রীর চিঠিটা পেয়ে তিনি অপর পিঠে আবার চিঠি লিখে দিলেন, ও খলিফাতুল মুসলিমিন, আপনি যে আমার কাছে অগ্রিম একটা মাসের টাকা চেয়েছেন, আমি টাকাগুলো দিতে পারি, কিন্তু আপনাকে আমার সাথে সাক্ষাৎ করা লাগবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন অর্থমন্ত্রীর কাছে। যাওয়ার পরে বললেন, ঠিক আছে, আপনি যে বলছেন একটা মাসের অগ্রিম টাকা আমাকে দিবেন, আমি চলে আসছি। সঙ্গে সঙ্গে তিনি বললেন, আমি তোমাকে দুইটা প্রশ্ন করব। ও খলিফাতুল মুসলিমিন ওমর, আপনাকে আমি দুইটা প্রশ্ন করব, দুইটা প্রশ্নের উত্তর যদি আপনি আমাকে দিতে পারেন তাহলে অগ্রিম আমি এক মাসের ভাতা আপনাকে দিয়ে দেব, বেতন দিয়ে দেব। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ঠিক আছে, বলো তোমার প্রশ্ন দুইটা কি? এক নাম্বার প্রশ্ন হলো, ও গো খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু, আপনি আমার কাছে একটা মাসের অগ্রিম বেতন চেয়েছেন, আপনি কি নিশ্চিত আপনার জীবনের গ্যারান্টি দিতে পারবেন যে একটা মাস আপনি জীবিত থাকবেন? আল্লাহু আকবার।
আপনি কি বলতে পারবেন আপনার সন্তানের জন্য আপনি একটা মাসের ভাতা চাচ্ছেন, অগ্রিম বেতন চাচ্ছেন, এই একটা মাস আপনি জীবিত থাকবেন, আপনি কি জীবনের গ্যারান্টি দিতে পারবেন? আজকে আমি আপনাকে একটা মাসের জন্য অগ্রিম টাকা দিলাম, কিন্তু একটা মাস যদি আপনি জীবিত না থাকেন তাহলে এই টাকা কি আপনার জন্য হালাল হবে? খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু দুই চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে আর কান্না করতেছে আর বলতেছে, না না, আমি তো গ্যারান্টি দিতে পারবো না, আমি একটা বছর জীবিত থাকবো। আমরা কি কেউ গ্যারান্টি দিতে পারবো জীবিত থাকবো? আমাদের ভিতর দিয়ে যে রমজান মাস চলে যাচ্ছে, আমরা কি বলতে পারবো আগামী বছর রমজান মাস পাবো? আমরা যে বরকতময় সময়টা পার করে চলে যাচ্ছি, এই সময়টা হাজার চেষ্টা করে কিন্তু আর পাওয়া যাবে না। এখন আপনি দুই রাকাত নফল পড়লে ফরজের সমতুল্য হয়ে যাচ্ছে, একটা ফরজ সত্তরটা ফরজের সমতুল্য হয়ে যাচ্ছে। আগামী পাঁচ দিন বা ছয় দিন পরে যখন রমজান চলে যাবে, এটা কি আর ফেরত পাওয়া যাবে? এটা কিন্তু আর ফেরত পাওয়া যাবে না। রমজান মাসের রোজা যারা রাখছে তাদের জন্য আল্লাহ বিনিময় দান করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন ঈদের দিন চলে আসে, ইযা জাআ ইয়াউমুল ঈদ, যখন ঈদের দিন চলে আসে, এই ঈদের দিন আসার সঙ্গে সঙ্গে ওয়াকাফাল মালাইকাতু, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা ঈদের দিন রাস্তার বিভিন্ন গলিতে গলিতে দাঁড়ায় যায়। সুবহানাল্লাহ। রাস্তার বিভিন্ন গলিতে গলিতে ঈদের দিন ফেরেশতারা দাঁড়ায় যায়। দাঁড়ায় যাওয়ার পরে তারা বলতে থাকে, ইয়া মাশরান নাস, ও রমজানের রোজাদারেরা, ও রমজানের তারাবি পড়নেওয়ালারা, আকবিল আকবিল, তোমাদের সংবর্ধনা, তোমরা দ্রুত ঈদগাহে চলে যাও। সুবহানাল্লাহ, তোমরা ঈদগাহে চলে যাও। যখন তারা ঈদগাহে চলে যায়, ঈদগাহে যাওয়ার পরে যখন নামাজটা পড়ে, এখন আপনারা বলেন তো, যদি আপনি ধান বাজারে নিয়ে যান, যাওয়ার পরে এই ধানটা বিক্রয় করেন, আপনার হাতে বিনিময় দেবে কি দেবে না? আপনার হাতে বিনিময় যেভাবে দেওয়া হবে, আপনি চাকরি করলে মাস শেষে আপনাকে যেভাবে স্যালারি দেওয়া হবে, আপনি অনুরূপভাবে একটা মাস রোজা রাখছেন, তারাবির নামাজটা পড়ে যখন ঈদগাহে চলে যাবেন, শুকরান শুকরিয়া স্বরূপ যখন আপনি নামাজটা পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ও ফেরেশতারা, আমার এই বান্দারা একটা মাস রোজা রাখছে, তারাবির নামাজ পড়ছে, ও আমার ফেরেশতারা, আমি এদেরকে কি বিনিময় দেব? তখন ফেরেশতারা বলে, আল্লাহ তুমি তাদেরকে পরিপূর্ণ বিনিময় দাও। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, আমি তাদেরকে পরিপূর্ণ বিনিময় দিলাম মানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। ওমর রাদিয়াল্লাহু আনহুকে দুইটা প্রশ্ন করেছিলাম।
দুই নম্বর প্রশ্ন হলো, খলিফাতুল মুসলিমিন, যদি আপনি নিশ্চিতভাবে বলতে পারেন যে আপনি একটা মাস জীবিত থাকবেন, আপনি তো বলতে পারলেন না জীবিত থাকবেন, তাহলে আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই, এই প্রশ্নের উত্তর যদি আপনি আমাকে দিতে পারেন তাহলে আপনাকে এই বাইতুল মাল থেকে আমি অর্থ দেব, টাকা দেব, আপনার একটা অগ্রিম ভা অগ্রিম একটা স্যালারি আপনাকে দেওয়া হবে, বেতন দেওয়া হবে। ওমর রাদিয়াল্লাহু আনহু কান্না করেন আর বলেন, বলো সেই প্রশ্নটা কি? তিনি বললেন, সেই প্রশ্নটা হলো, ও খলিফাতুল মুসলিমিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খলিফা হিসেবে কবুল করছেন, আপনি কি নিশ্চিত বলতে পারবেন আগামী একটা মাস আপনি এই খিলাফতের আসনে থাকতে পারবেন? আপনি বলতে পারবেন? আপনি নিশ্চিত কি বলতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আগামী একটা মাস এই রাজ্যের যত লোক আছে তারা আপনাকে আগামী একটা মাস আপনাকে এই খিলাফতের রাষ্ট্রের উপরে রাখবে, আপনি কিসের ভিত্তিতে টাকা চাইতেছেন? ওমর রাদিয়াল্লাহু আনহু কান্না করেন আর তিনি ওখান থেকে ফেরত চলে আসলেন। এটা ছিল তাদের তাকওয়া। অর্ধ পৃথিবীর বাদশা ঈদের দিন সন্তানের জন্য পোশাক কিনতে পারে নাই। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এরকম তাকওয়া দেখাইছেন, এই জন্য আজকে পৃথিবীর ভিতরে মানুষ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নাম খুতবার ভিতরে বলে কি বলে না? ও আবু বকর ও উমর, ওমরের নাম রাদি ওমরের নাম, আবু বকরের নাম, ওসমানের নাম, আলী রাদিয়াল্লাহু আনহুর নাম আজকে পৃথিবীর যতগুলো মেম্বার আছে সমস্ত মেম্বার থেকে আজকে উচ্চারিত হচ্ছে। সুবহানাল্লাহ। তাহলে ঈদের দিন খুশি কাদের জন্য? যারা রমজান মাসের রোজা রাখছে, তারাবি পড়ছে, তাদের জন্য ঈদের দিন, তাদের জন্য খুশির দিন। খুশি তাদের জন্য না যারা রোজা রাখে নাই, যারা এই একটা মাস তারাবির নামাজ পড়ে নাই, তাদের জন্য এই ঈদের দিনটা কিসের দিন না? খুশির দিন না। ঈদের সূচনা কিভাবে শুরু হলো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় চলে গেলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার দ্বিতীয় বছর, কোন বছর? হিজরত করে যাওয়ার দ্বিতীয় বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন ওখানে যারা ইহুদিরা আছে তারা দুইটা দিন উৎসব পালন করে। কি পালন করে? উৎসব। একটা দিনের নাম হলো নাইরোজ, আর একটা দিনের নাম হলো মেহেরজান। এই দুইটা দিন তারা খেলাধুলা উৎসব পালন করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, লিকুল্লি কওমিন ঈদ, প্রত্যেকটা জাতির জন্য আল্লাহ খুশির দিন রাখছেন, প্রত্যেকটা জাতির জন্য আল্লাহ খুশির দিন রাখছেন। ওয়া হাযা ঈদুনা, আর আল্লাহ মুসলমানদের জন্য দুইটা খুশির দিন রাখছেন, একটা হলো ঈদুল ফিতরের দিন আর একটা হলো ঈদুল আজহার দিন। সুবহানাল্লাহ।
তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য অন্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের তো খুশির দিন আছে, আমাদের খুশির দিন কোনটা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওহির মাধ্যমে জানা দিয়েছেন, আল্লাহ তোমাদের জন্য দুইটা খুশির দিন দিয়েছেন, একটা হলো ঈদুল ফিত্র আর একটা হলো ঈদুল আযহা। সুবহানাল্লাহ। অন্যদের খুশি আর আমাদের খুশির ভিতরে পার্থক্য আছে। আমাদের খুশিটা হলো ঈদুল ফিতরে রমজান মাসের রোজা রাখার মাধ্যমে, তারাবির নামাজ পড়ার মাধ্যমে, ফিতরা প্রদান করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাওয়া। সুবহানাল্লাহ। তাহলে মুসলমানদের কত সুন্দর নিয়ম, রমজান মাসের রোজা রাখতেছে, তারাবির নামাজ পড়তেছে, এরপরে গরিব মিসকিন যারা আছে তাদের ফিতরা দিচ্ছে, যাকাত দিচ্ছে, যার কারণে তারা খুশি নিজে হচ্ছে না, খুশিটা ভাগ করে নিচ্ছে। সুবহানাল্লাহ। আপনি ভালো কিছু খাবারের ব্যবস্থা করছেন, আপনার ছোট একটা ছেলে আছে আপনার, অথবা নাতি আছে, নাতনি আছে, তাকে যদি খাওয়াইতে পারেন ভালো লাগে কি লাগে না? তাহলে মুসলমানদের খুশি তো সকলের মাঝে ভাগ করে নেবে। আবার ঈদুল আজহার ভিতরে হজ পালন করতে হয়। ঈদুল আজহা হজ পালনের মাধ্যমে বান্দারা ঈদুল আজহা কুরবানি দিয়ে এই গোশতগুলো মুসলমান গরিব দুঃখীর মাঝে, পরিবার পরিজন আত্মীয় স্বজনের মাঝে ভাগ করে তারা খুশিকে বন্টন করে নেয়। সুবহানাল্লাহ। দুইটা খুশি কত সুন্দর। ইসলামের যে খুশিগুলো, ঈদ একদিক দিয়ে খুশি আর একটা দিক হলো ইবাদত। ঈদ কি খুশি আর একটা দিক হলো ইবাদত। ঈদের দিন নামাজ, নামাজ পড়লে নেকি হয় না, আবার গুনাহগুলো মাফ হচ্ছে। ঈদুল আজহা কুরবানি দিলে নেকি হয় না, নামাজ পড়লে নেকি, আবার বন্টন করলেও নেকি। তাহলে আমাদের যে ঈদটা, ঈদের ঈদটা একদিক দিয়ে খুশি আর একদিক দিয়ে কি ইবাদত। ঈদের দিনের কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় আছে। ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। অনেকে আছে যে চাঁদ দেখছে সারা রাত্র বিভিন্ন গান বাজনা করতে করতে এমন অবস্থায় ঘুমাইছে, ঘুম থেকে উঠতে উঠে ঈদের নামাজ শুরু হয়ে যাচ্ছে। তাহলে তো হলো না। ফজরের নামাজের গুরুত্ব বেশি না ঈদের নামাজের গুরুত্ব বেশি? ফজরের নামাজের গুরুত্ব বেশি। তাহলে সকালটা শুরু করতে হবে কি দিয়ে? ফজরের মাধ্যমে। অর্থাৎ ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠা সুন্নাত। ঈদের দিন সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজটা পড়বে, এরপরে সোয়াক করা সুন্নাত, এরপরে উত্তম রূপে গোসল করা সুন্নাত। গোসল করার পরে পোশাক যেগুলো আছে তার ভিতরে যে পোশাকটা ভালো, এই পোশাকটা পরিধান করা। এখানে নতুন পোশাক কিনা লাগবে কোনো জায়গায় বাধ্যবাধকতা আসে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যাবেন, ওখানে যাওয়ার জন্য আপনার পোশাকের ভিতরে যে পোশাকটা একটু ভালো, আর যেগুলো পুরাতন পোশাক হোক ওটাকে পরিচ্ছন্ন করা, অর্থাৎ উত্তম পোশাকটা পরে ঈদগাহে যাওয়া। ঈদগাহে যাওয়ার আগে কিছু আতর সেন্ট এগুলো ব্যবহার করা, এগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত বলছেন, যাতে করে ঈদগাহে অনেক লোক আসবে, যাতে করে অন্য অন্য ব্যক্তিদেরও কি হয়, ভালো লাগে, খুশি হয়, আপনার কারণে যেন তাদের কষ্ট না হয়। আসার আগ দিয়ে আরেকটা সুন্নাত আছে, ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার আগে ফিতরা আদায় করা, রমজানের ভিতরেও হতে পারে। অর্থাৎ ঈদগাহে যাওয়ার পূর্বে কি আদায় করতে হবে? ফিতরা প্রদান করতে হবে। এই ফিতরা প্রদান করার পরে এরপরে যখন ঈদগাহে যাবে, যাওয়ার আগে মিষ্টি কোনো জিনিস খেয়ে যাইতে হবে। হাদিসের ভিতরে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যাইতেন না তিনি খেজুর না খেয়ে, এবং তিনি উইতরান বেজোর খেজুর খাইতেন। এখন মিষ্টি কোনো খাবার, সেমাই এই জাতীয় মিষ্টি কোনো খাবার খাবার খেয়ে দ্রুত ঈদগাহে যাওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চিঠি লিখতেন যে বিভিন্ন দূর দূরান্তে যে তোমরা ঈদ উল ফিতরটা একটু একটু দেরি করে পড়বে, আর ঈদ উল আজহা দ্রুত পড়বে, কারণ ওখানে কুরবানির বিষয় আছে। ঈদ উল ফিতরের সূর্য উঠে যাওয়ার পরে, অর্থাৎ যখন সূর্য একটা বাঁশ পরিমাণ উঠে যায়, কি পরিমাণ? সূর্য বাঁশের থেকে অনেক উপরে, মানে একটা আইডিয়া, এই পরিমাণ উঠার পর থেকে ঈদ উল ফিতরের সময়টা শুরু হয়ে যায়, অর্থাৎ ইশরাকের পর থেকে ঈদ উল ফিতরের নামাজটা শুরু হয়ে যায় এবং সূর্য ঢলে যাওয়া পর্যন্ত সময় থাকে। ঈদগাহে যাওয়ার সময় তালবিয়া পড়তে পড়তে যাইতে হবে। কি তালবিয়া? কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তালবিয়া পড়তে পড়তে রাস্তা দিয়ে যাবে, আর নিচু আওয়াজে পড়বে। ঈদুল ফিতরে আস্তে আস্তে পড়তে পড়তে যাবে। আর ঈদুল আজহার দিন, কুরবানির ঈদের দিন উচ্চ আওয়াজে পড়তে পড়তে যাওয়াটা সুন্নাত। এক রাস্তা দিয়ে যাবে আর এক রাস্তা দিয়ে আসবে। এর কারণ এক রাস্তা দিয়ে এই জন্য যাবে, কিতাবের ভিতরে আসছে, ব্যাখ্যার ভিতরে মুহাদ্দিসিন একরাম তারা হাদিসের ব্যাখ্যা করছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মিন তরিকিন, এক রাস্তা দিয়ে যাইতেন আর এক রাস্তা দিয়ে আসতেন। এর কারণ হলো কিতাবের ভিতরে আসছে, যারা রোজা রেখে তারাবির নামাজ পড়ে ঈদগাহের দিকে যাচ্ছে তারা এত দামি, তারা যে জমিনের উপরে পা ফেলে ওই জমিনটা তাকে নিয়ে গর্ববোধ করতে থাকে। সুবহানাল্লাহ। যখন সে ফেরত আসবে ওই জমিনটাও গর্ববোধ করবে, তখন দুইটা জমিন গর্বের দিক দিয়ে সমান হয়ে যাবে। কি হয়ে যাবে? যেমন অনেকে হোক এই জমিনটা গর্ববোধ করবে, এই জন্য এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা, এই হলো একটা কারণ। আর একটা কারণ হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা রমজান মাসে রোজা রাখছে, যারা রমজান মাসে তারাবি পড়ছে, যারা ফিতরা যাকাত আদায় করে ঈদগাহে যাবে এবং ঈদগাহ থেকে আসবে, যে রাস্তা দিয়ে যাবে ওই রাস্তার ভিতরে যত জিন আছে, যত ফেরেশতা আছে, যত পশু পাখি আছে, তারা কিয়ামতের দিন এই ব্যক্তির জন্য সাক্ষী দেবে। সুবহানাল্লাহ। যখন অন্য রাস্তা দিয়ে যাবে তখন নতুন কিছু ফেরেশতা, নতুন কিছু জিন, নতুন কিছু গাছপালা তার জন্য সাক্ষী হয়ে যাবে। এই জন্য আল্লাহর হাবিব বলছেন এক রাস্তা দিয়ে যাবে আর এক রাস্তা দিয়ে আসবে যদি সম্ভব হয়। ঈদের নামাজটা হলো ওয়াজিব, যদি কেউ না পড়ে তার সে গুনাহগার হবে। ঈদের নামাজটা, ঈদের নামাজ পড়ার ক্ষেত্রে নিয়ম হলো অতিরিক্ত ছয় তাকবীর দিতে হবে। কয় তাকবীর?
অতিরিক্ত ছয় তাকবীর, আমরা যে দুই রাকাত নামাজ পড়ি ফজরের নামাজ বা অন্যান্য নামাজ, এই নামাজের মতো পার্থক্য হলো অতিরিক্ত ছয়টা তাকবীর দিতে হয়। এই তাকবীরটা কখন? প্রথম তিন তাকবীর, অতিরিক্ত ছয় তাকবীর হলো প্রথমে আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে, আল্লাহু আকবার বলে কি বাঁধতে হবে? এরপরে সানা সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, শেষ হয়ে গেল। এরপরে তিনবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিতে হবে, একবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিলাম, দুইবার আল্লাহু আকবার বলে হাত বাঁধলাম। তাহলে এখানে কয় তাকবীর? তিন তাকবীর। এই তিন তাকবীর প্রথম রাকাতে হয়ে গেল। এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ দিয়ে সূরা ফাতিহা সূরা মিলায় প্রথম রাকাত শেষ। দ্বিতীয় রাকাতে, কোন রাকাতে? দ্বিতীয় রাকাতে রুকুর আগে, রাকাতে আল্লাহু আকবার শুরু করে সূরা ফাতিহা পড়বে, সূরা মিলাবে। এরপরে রুকুতে যাওয়ার আগে আল্লাহু আকবার একবার হাত ছেড়ে দেবে, আল্লাহু আকবার দুইবার হাত ছেড়ে দেবে, আল্লাহু আকবার তিনবার হাত ছেড়ে দেবে। এবার আল্লাহু আকবার চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে যাবে। তাহলে প্রথম রাকাতে যে তিনটা তাকবীর, এই তিনটা তাকবীর হলো সানার পরে, কিসের পরে? সানার পরে অতিরিক্ত তিন তাকবীর বলে তিন নাম্বার তাকবীর হাত বেঁধে বাকিরা পড়ে যাবে। আর দ্বিতীয় রাকাতে, কোন রাকাতে? দ্বিতীয় রাকাতে রুকুর আগে অতিরিক্ত তিনটা তাকবীর দিয়ে চার নাম্বার তাকবীরে কোথায় চলে যাবে? রুকুতে চলে যাবে। এরপরে বাকি নামাজ পড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজের পরে তিনি খুতবা দিতেন। কি দিতেন? খুতবা দিতেন।